পরিসরগুলোতে কিন্তু ছাত্ররা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। কাজেই
খুব খুব সুন্দরভাবে বললেন যে ভয় ভীতি মানুষের মধ্যে কিংবা স্টুডেন্টসদের মধ্যে ইকোনমিক্সকে নিয়ে জন্মায়, সেটা খুব সুন্দরভাবে আপনি আজ কাটাতে পারলেন। কারণ ইকোনমিক্স শুধু একটা সাবজেক্ট যে গবেষণামূলক সাবজেক্ট কিংবা শিক্ষামূলক সাবজেক্টটা নয়।
একেবারেই নয়,
আজকে একটা ছেলে ইকোনমিক্স পড়ে পরবর্তীকালে কিন্তু ভারত সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্টেও কাজ করতে পারেন অ্যাজ আ সিভিল সার্ভেন্ট।
পরামর্শ অবশ্যই। হ্যাঁ,
এই এই রাস্তাটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
Faster presenting by.